গতকালকে ছাদে গিয়েছিলাম, হঠাৎ দেখি খুব সুন্দর গেন্দা ফুল ফুটেছে। আসসালামু আলাইকুম, আমি ফারজানা, আরও একবার welcome করছি আমার পেজ Farjana's everyday-তে। কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি কিভাবে রুটি ফ্রোজেন করি, তো আজকে দেখাবো কিভাবে আমি ফ্রোজেন রুটিগুলো ছেঁকে নিই। প্রথমে যেটা করতে হবে, ফ্রিজ থেকে বের করে রুটিগুলোকে তাওয়ায় বসিয়ে দিতে হবে। আর যখনই বসাবেন তখন কিন্তু চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে, কারণ হচ্ছে রুটিতে লেগে থাকা বরফগুলো আস্তে আস্তে যখন পানি হয়ে যাবে তখন হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দেন রুটিগুলো সেঁকে নিতে হবে। আর এখন আমি চলে যাচ্ছি আমার বাসার পাশে সুপার শপ, আর সুপার শপটার নাম হচ্ছে স্বপ্ন। স্বপ্ন সুপার শপের নাম অবশ্য আপনারা শুনেছেন। আমার বাসায় আসলে আর কয়েকদিন পরে আমার মামা মামি আমার কাজিনরা আসবে, তাই ভাবছিলাম কিছু জিনিস কিনে নিয়ে আসি। আর সুপার শপে যেহেতু সব একসাথে পাওয়া যায় তাই সুপার শপ থেকে সব কিছু কিনবো ভাবছি। এখানে দেখতেই পাচ্ছেন সব ফ্রুটস আইটেম এক জায়গায় ছিল, আর এই ফ্রুটসের বাস্কেটটা আমার খুব ভালো লাগে, ওরা খুব সুন্দর করে সাজিয়ে দেয়। সুপার শপে যে জিনিসটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, ওদের মশলা আইটেমগুলো সব এক জায়গায় সেট করা থাকে, এতে করে খুব ইজিলি পাওয়া যায়। আর এখন আমি আড়ংয়ের ঘিটা নিয়েছি, এটা আমার খুব ভালো লাগে। আর বালাচাও কার কার পছন্দ বলবেন। এখানে ফ্রোজেন করা সব মুরগি, দেন হচ্ছে বড় বড় মাছগুলো ছিল। সুপার শপে আসলে ছোট মাছ খুব কম পাওয়া যায়, এখানে সব বড় টাইপের মাছই দেখতে পেয়েছি আমি। আর এই যে আমি যে মশলার কথা বলেছি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সেট করা থাকে। আর এই পাশে হচ্ছে আমি কিছু প্যাকেট মশলা নিব। এখানে রাঁধুনির মশলাগুলোই আমার কাছে বেশি ভালো লাগে, তো আমি একটা রোস্টের মশলা প্যাকেট নিয়েছি, আর ইলিশ মাছের একটা মশলা প্যাকেট নিয়েছি। আর এখানে হচ্ছে সব বেবিদের আইটেম, আর এখানে সব জুস আইটেম ছিল। আর সবসময় আমার এখান থেকে আসলে বাচ্চাদের জন্য ক্যানগুলোই নেওয়া হয়। এই হ্যান্ড ওয়াশটা buy one get one free ছিল, তো ভাবলাম নিয়েই ফেলি। আসলে সুপার শপে যখনই আসি ইচ্ছে করে সব কিছুই কিনে ফেলি। যাই হোক, এখানে নেসক্যাফের এই কফিটা আমি নিয়েছি। আমি মাঝে মধ্যে চায়ের সাথে কিন্তু এই কফিটা এক চামচ দিয়ে খাই। এখানে সব ধরনেরই আইটেম পাওয়া যায়। এই বাস্কেটগুলোতে কিন্তু আপনি চাইলে হেয়ার ক্লিপগুলো রাখতে পারেন। আর এগুলো দেখেন কত সুন্দর, তাই না? মশলা রাখার জন্য কিন্তু এই পটগুলো দেখতে খুবই সুন্দর দেখায়। আর এখানে বেবিদের ছোট ছোট ড্রেসগুলো এত এত কিউট ছিল, যদিও আমার বেবি বড় হয়ে গেছে, না হলে আমি নিতাম। আর এখানে জেন্টসের টি শার্টগুলো ছিল। তো আমার সাথে যেহেতু আমার ছোট বোন ছিল, তো ছোট বোনকে একটা ড্রেস নিয়ে দিয়েছিলাম। তো ও ফাইনালি ইয়েলো কালারটাই চুজ করেছে। আসার সময় দেখছিলাম এখানে চিকেন মোমোস ছিল, তো এটা তো খুবই লোভনীয় একটা খাবার। আর চিকেন মোমোসটা কে কে পছন্দ করেন জানাবেন। আর আমি আসলে জানতাম না যে এটা ফ্রোজেন করা প্যাকেটও পাওয়া যায়। আমি, আব্বু, আমার ছোটো বোন, আমরা তিনজনই শেয়ার করে খাচ্ছিলাম, আসলে ভালো লাগছিল তখন। আর এখন হচ্ছে আমার কাজিনদের জন্য কিছু লটারি রাখবো। আসলে গেস্টদের আসলে হয় কি, একটু মজার ছলে কিছু না করলে ভালো লাগে না, তো তাদের লটারির জন্য আমরা কিছু গিফট কিনেছি। ফাইনালি আমাদের বিলিংটা করা হচ্ছিল। আজকের মতো ভিডিওটি এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।